লুটপাট করে দেশের অর্থ বিদেশে পাচার, ধর্ষণ, গুম, খুন, ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা ও সামাজিক অবক্ষয়, সন্ত্রাসের অভয়ারণ্য দেশে পরিণত করেছিল হাসিনা সরকার। দীর্ঘ সময় ক্ষমতার মসনদে থেকে কয়েকটি বিতর্কিত নির্বাচনের জন্ম দিয়ে আওয়ামী লীগ নিজেই দলের ধ্বংস ডেকে এনেছে।
মিথ্যা বেশি দিন টেকে না, হয়তো সাময়িকভাবে একটা ই করতে পারে, সত্যের জয় হয়, সত্য জয় হবে।
এত বড় একটি বৃহৎ দলের তলে তলে যে এত গভীর ভাঙন ধরেছে নীতি নির্ধারকরা তার কোনো খবরই পায়নি। আওয়ামী লীগকে এভাবে নাস্তানাবুদ হতে হবে শীর্ষ নেতৃত্ব একটুও আঁচ করতে পারেনি।
বাংলাদেশের জনগণ আমার পাশে আছে, এই শক্তি যারা আছে তারা পারে।
হাসিনার বিগত ১৫ বছরের শাসনামলে ব্যক্তি পর্যায় থেকে সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে ছিল দুর্নীতির মহা উৎসব। তাদের সীমাহীন দুর্নীতি, দম্ভ ও অহংকারের কারণে মানুষ ছিল তটস্থ, অসহায়। রাজনৈতিক ব্যক্তি বা দলকে উদ্দেশ্য করে কোনো দম্ভোক্তি করলে হয়তো গ্রহণযোগ্য না হলেও সহনীয় হয়ে থাকত।
মরে যাতে না যায়, একটু পদ্মা নদীতে চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
কি করেন নাই তিনি? কেউ সত্য বা ন্যায্য কথা বললেই তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি, তাও যদি এখনও আসতে চাই।
বাজার নিয়ন্ত্রণে ব্যর্থতার কথা কানেও তোলেননি তিনি। উল্টো মানুষকে মাংসের পরিবর্তে কাঁঠাল, বেগুনের পরিবর্তে কুমড়ো সহ নানান রেসিপি দিয়ে হাস্যরসের খোরাকের পাশাপাশি মধ্যবিত্তের দারিদ্রতা নিয়ে তাচ্ছিল্য করেছেন।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি বানানো যায়। কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে। এই মোবাইল ফোন কে দিয়েছে? তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই।
শেখ হাসিনার মতোই তার আশপাশের নেতারাও ছিল তারই মতো। তারা শেখ হাসিনার সরকারের টানা ক্ষমতায় নীতি নির্ধারক থেকে আধিপত্য বিস্তারে ছিলেন শীর্ষে। স্ত্রী, সন্তান, পুত্রবধূ এমনকি আত্মীয় স্বজনের নামে বেনামে করেছেন অঢেল অর্থ সম্পদ। তাদের ভাবভঙ্গি এমন ছিল যে ক্ষমতার সাম্রাজ্যে তারাই অধিপতি। তবে এরই মধ্যে হারিয়ে গেছে আওয়ামী লীগের দাম্ভিক নেতারা। এবার কিছু দাম্ভিক আওয়ামী লীগ নেতার ক্ষমতার অপব্যবহারের গল্প। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে ছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন, যার পরামর্শে চলত গোটা আওয়ামী লীগ। বিভিন্ন ব্যঙ্গাত্মক উক্তি তাকেও করেছে জনগণের কাছে হাস্যকর। যেমন, মাসুদ তুমি ভালো হলে না, জ্বালা জ্বালা অন্তর জ্বালা। তিনি কাউয়া কাদের নামেই পরিচিত।
পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, স্মার্ট বাংলা।
দামি গাড়ি, দামি বাড়ি, দামি প্যান্ট, মোবাইল সহ বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করাই ছিল তার শৌখিনতা। দেশ বিদেশের অনেক অভিনেত্রীর সঙ্গে রমরমার সম্পর্ক ছিল ওবায়দুল কাদেরের। অভিযোগ রয়েছে, নতুন একজন অভিনেত্রী কাদেরকে রাতে ঘুম পাড়িয়ে তবেই বাসায় ফিরতেন।
এবার দাম্ভিক হাসিনার ভাতিজা শেখ ফজলে নূর তাপস। হাসিনার ভাতিজা, এটাই তার অহংকার আর গৌরব। তালকে তিল বানিয়ে চালিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। অনিয়ম ও দুর্নীতির পাহাড়ে চাপা ছিল ওই সিটি কর্পোরেশন। ফজলে নূর তাপস এতটাই দাম্ভিক ছিলেন যে তার পাশে কেউ দাঁড়াতে পারত না। তার বিরুদ্ধে আওয়ামী লীগ নেতা কর্মীদের অভিযোগও রয়েছে। তিনি শেখ পরিবারের সদস্য হওয়ায় ক্ষমতার বলে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে ব্যবহার করেছেন।
দেশ রত্ন জননেত্রী শেখ হাসিনা।
বাজেট কি হবে, বাজেটের পরে কি হবে, আমরা সুস্থ থাকবো না অসুস্থ থাকবো।
এরপরে যে দাম্ভিক লোকের কথা বলবো তিনি হলেন সালমান এফ রহমান। প্রথম সারির ধনীদের মধ্যে তিনি শীর্ষে রয়েছেন। ক্ষমতা, অর্থ আর যৌন চাহিদা মেটাতে অপর একজন ব্যবসায়ীর সুন্দরী স্ত্রীকেও তিনি লোভে ফেলে কেড়ে নিয়েছেন। ব্যাংক খাত ও শেয়ার বাজারে অভিশপ্ত এক নাম সালমান এফ রহমান। লম্বা দাড়ি ও সাদা পোশাকের কারণে দরবেশ নামে সবার কাছে পরিচিত তিনি। এসব কাজে পুরো রাষ্ট্রকে তিনি বেপরোয়াভাবে ব্যবহার করেছেন। Fatema Shilu, GTV news.